বীরভূম লোকসভার সাঁইথিয়া বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচারে বিজেপির নতুন প্রার্থী দেবতনু ভট্টাচার্য। সংবাদ শিরোনামে উঠে এসেছে বীরভূম লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশিস ধরের মনোনয়ন তথা প্রার্থী পদ খারিজ হয়ে গিয়েছে। এমন খবর সম্প্রচার হতেই জেলা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। কিছুটা হলেও চিন্তিত হতে দেখা যায় বিজেপি শিবিরকে। তবে দ্রুত এর বিকল্প পথ খুঁজে বের করে বিজেপি তথা পদ্ম শিবির। বিজেপির তরফে উক্ত কেন্দ্রে মনোনয়নপত্র জমা করেন দেবতনু ভট্টাচার্য। আজ শনিবার বীরভূম লোকসভার অধীন সাঁইথিয়া বিধানসভার অন্তর্গত মোহাম্মদ বাজারে চাই পে চর্চা ও জনসম্পর্ক কর্মসূচিকে সামনে রেখে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যকে প্রচার কার্য চালাতে দেখা যায়। আর কয়েকদিন পর বীরভূমের নির্বাচনী জনসভায় যোগী আদিত্যনাথ ও নরেন্দ্র মোদীর আসার কথা। সেই সভা ও কর্মসূচিগুলি সফল করে তোলার লক্ষ্যে রীতিমতো উচ্ছ্বসিত হয়ে রয়েছে সংশ্লিষ্ট জেলা বিজেপি শিবির। বীরভূম থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
এগুলো কোনো রকম ভেজালের কোনো ব্যাপারই নাই। হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে আশা করছি। পদ্ম ফুল।